সঙ্গীতের জলসাঘর অনুষ্ঠানে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে জানাই নমস্কার এবং স্বাগত। আজকের এই মুহূর্তে আমরা গানে গানে থাকব এক ছোট্ট মানুষের সঙ্গে। তার অনেক স্বপ্ন গান নিয়ে, কিন্তু সে সবে ক্লাস 10-এ পড়ে। মন্দিরা ঘোড়াই আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। খুব মিষ্টি দেখাচ্ছে আর অনেক ভালো ভালো গান শোনাবে আমাদের, তাই তো? কোথা থেকে এসেছো?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে, তাই তো? কি গান শোনাবে আজকে প্রথমে?
রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা, করো।
পোস্ত দে ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পোস্ত দে ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে আর পাকা ফসলে মরি হায় হায় হায়। পোস্ত দে ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠলো মেতে দেখবো ধুলা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠলো মেতে দেখবো ধুলা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পোস্ত দে ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দোয়ার খোলো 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 দোয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে ধানের শিশির শিশির লেগে। আলোর হাসি উঠলো জেগে ধানের শিশির শিশির লেগে। ধরার খুশি ধরে না তো, ধরার খুশি ধরে না তো, ওই যে উঠানে মরি হায় হায় হায়। পোস্ত দে ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পোস্ত দে ডাক দিয়েছে আয় রে চলে আয় আয়
পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে ছুটে আয়। মন্দিরা, এত সুন্দর গান তো শুনলাম, ক্লাস 10-এ পড়ো তাই তো?
হ্যাঁ,
ক্লাস 10-এ পড়া মানে তো পড়াশোনার চাপও আছে। কখন গান করো আর কখন পড়াশোনা করো, কখন রেওয়াজ করো?
এই সকাল থেকে উঠে গানের রেওয়াজ করি, তারপর কোচিং থেকে স্কুল আসি, স্কুল যাই, স্কুল থেকে এসে খেলাধুলা করি, তারপর আবার রেওয়াজ করি, রেওয়াজ করে আবার কোচিং, কোচিং থেকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি।
মানে রোজ দিন দুবেলা করে রেওয়াজ করতে বসা হয় তাই তো?
হ্যাঁ,
এটা কি মানে দিদিমণি বলে দিয়েছেন করতেই হবে নাকি মা জোর করে বসায়, কোনটা?
করি নিজেই।
নিজের ভাল লাগে?
হ্যাঁ,
কোনটা বেশি ভাল লাগে বল, পড়াশোনা করতে না গান করতে?
বেশি গান করতে।
হ্যাঁ, এটাই তো সুবিধা তাই না? এরপর কি শুনবো আমরা?
এবার মীরার গান, একটা ভজন।
আচ্ছা,
হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোহারা। হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তুহারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। শয়নে স্বপনে হলো দিশেহারা, হাসির সুরে উথাল পাতাল যমুনা ধারা। শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাতাল যমুনা ধারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। উতলায় মন খুঁজে মরে আজীবন, কবে সে পাবে দর্শন। চাতকের মতো কৃষ্ণ প্রেমে তৃষ্ণা তো সে সারাক্ষণ। রাজা রানা প্রতাপে বিষপান করে মহিমা গুলি মীরা পেল অমৃতের স্বাদ। কাননে লাইনে রানী ছন্ন ছাড়া, ভিখারিণী হয়ে এলো ভোজেরি পাড়া। কাননে লাইনে রানী ছন্ন ছাড়া, ভিখারিণী হয়ে এলো ভোজেরি পাড়া। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তুহারা। হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তুহারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
বাহ, একাকিনী বসে কাঁদে যে মীরা, মীরার একটি ভজন শুনলাম আমরা। সঙ্গীতের জলসাঘরে যদি আপনারা অংশগ্রহণ করতে চান কিংবা আপনার সন্তান অংশগ্রহণ করতে চায়, গান শোনাতে চায় সকলকে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন 9046079305 নাম্বারে। যে নাম্বারটি নিচে দেখতে পাচ্ছেন 9046079305 নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করুন সঙ্গীতের জলসাঘর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইলে। মন্দিরা, এরপর আবার কি গান শোনাচ্ছ?
বাউল গান।
বেশ, করো।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে না হয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই আঘাত গো জলে 12 মাস, জলে 12 মাস, জলে 12 মাস। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বা খুব সুন্দর একটি বাউলঙ্গের গান শুনলাম আমরা। বন্ধুদের সঙ্গে যখন খেলাধুলো করতে যায় মন্দিরা, তো খেলাধুলো করার পরে গান বাজনা করতে তখন ঘুম পায় না? মানে তখন মনে হয় একটু ঘুমিয়ে পড়ি। আচ্ছা, কি খেতে ভালোবাসো?
চকলেট।
শুধু চকলেট, আর কিছু না? বিরিয়ানি, চাউমিন কিচ্ছু না? বেশ, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, দুটো দাদা আছে, আমি আছি, আমার কাকিমা, কাকু, দিদি সবাই আছে।
আচ্ছা, ও আছে কিন্তু, হ্যাঁ দাদা আছে, সাথে ও আছে। আচ্ছা, তারপরে কাকু কাকিমা, তাই তো? বেশ, তো দাদারা যখন গান করতে বসো তখন দাদারা কি করে, মানে দাদারা কি বলে, ভালো হচ্ছে বোন গা, মানে গানটা ভালো হচ্ছে এরকম বলে? বলে? বেশ, তাহলে আমরাও অবশ্যই বলবো যে হ্যাঁ সত্যি ওর চেষ্টা এবং শেখার ইচ্ছা এবং চেষ্টা করাটা সত্যি খুব সুন্দর। আরও এগিয়ে চলুক, সবেমাত্র ক্লাস 10। গান বাজনা নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে ভবিষ্যতে বড় হয়ে? বেশ, এরপর কি শুনছি আমরা?
ফোক একটা লোকনৃত্য। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে হে কাটে, গতরে পীড়িতের ফুল ফাটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে হে কাটে, গতরে পীড়িতের ফুল ফাটে। আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, হিংসুরাই কুটে ধান কুটে হে কুটে, গতরে পীড়িতের ফুল ফাটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে হে কাটে, গতরে পীড়িতের ফুল ফাটে। আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙ্গা, আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙ্গা, দেখিস কেমন কিনা কাটে হে কাটে, গতরে পীরিতের ফুল ফাটে। পিন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন, নেংটি এই দূরে ঢোল কাটে হে কাটে, গতরে পীরিতের ফুল ফাটে, গতরে পীরিতের ফুল ফাটে।
কতদিন ধরে গান শিখছো মন্দিরা?
4 বছর।
4 বছর ধরে গান শিখছো। বেশ, বাড়িতে হারমোনিয়াম আছে তো?
হ্যাঁ
হারমোনিয়ামে রেওয়াজ করো, তাই তো? আর দিদিমণি এসে গান শেখান?
হ্যাঁ,
কার কাছে শেখো, কি নাম দিদিমণির?
মঞ্জুলিকা নন্দ।
আচ্ছা বেশ, তিনি ঠিক করে দিয়েছেন যে আজকে কি কি গান শোনাবে আমাদের, তাই তো?
আমিও পছন্দ করেছি, মানে যেটা ভালো গাইতে পারি, ম্যাডামও বলেছেন
আচ্ছা, যে ঠিক আছে, এই গানগুলোই গাওয়া যাবে, তাই তো? বেশ, তো টেনে পড়াশুনো চাপ কি অনেক বেশি না মোটামুটি ঠিকই আছে?
ঠিকই আছে।
ঠিকই আছে, তাহলে তো কোনো অসুবিধাই নেই, পড়াশুনো গান বাজনা সবটা সুন্দর মতোই চলছে। এরপর কি শুনবো আমরা?
আর একটা বাউল।
বেশ,
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে, উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। হরি নাম ভজ নাম জপ নাম করো ত্রাণ, হরি নামে হরি নামে ভাসাও তোরে হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো ত্রাণ, হরি নামে ভাসাও তোরে হয়ে যাবে পার। হরি নামে আছে সুধা, ও হরি নামে আছে সুধা, সারা বুঝধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে, হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। বিজয় দিবর বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। বিজয় দিবর বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামে জলে ডুব দিলে, ও হরি নামে জলে ডুব দিলে জোড়ায় মন প্রাণ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
নমস্কার, সঙ্গীতের জলসাঘর অনুষ্ঠানে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়েছি এক শিল্পীকে, যিনি রয়েছেন আমাদের সঙ্গে। আজকে খুব সুন্দর কিছু গান শোনার ইচ্ছা তো রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন মঞ্জুলিকা দি, মঞ্জুলিকা নন্দ। নমস্কার দিদি।
নমস্কার, মঞ্জুলিকা নন্দ আমার নাম, কন্টাই থেকে এসেছি।
আচ্ছা,
মোটামুটি কিছু গানের ডালি নিয়ে এসেছি, তো এখন তো সময় নেই, কিছুটা গান গেয়ে আমি আপনাদেরকে শোনাবো।
বেশ বেশ বেশ।
আমি তো তোমার চিরদিনে হাসি কান্নায় সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্নায় সাথী, যেদিন থেকে সেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্নায় সাথী। দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই তো তোমার, জীবনে আমার হাসিটুকু রেখে কান্না যা কিছু ছিল সবই তো নিলাম। যেদিন থেকে সেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্নায় সাথী। একটি সে মন ছিল যাযাবর, বহু যুগ পরে যেন পেয়েছে ঘর। পথ ভুলে সে পথ পেল শেষে, যা কিছু লুকানো ছিল সুখেরই সাগর। যেদিন থেকে সেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্নায় সাথী। আমি তো তোমার চিরদিনে, আমি তো তোমার চিরদিনে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্নায় সাথী।
বাহ, খুবই সুন্দর, সত্যি খুব সুন্দর। আর ঠিক মনে হচ্ছে যেন একদম শুধু গান শুনে যাই। এরপর কি শুনবো দিদি?
এরপরে একটু অন্য জগতে যাই, একটু এতক্ষণ তো ঝিমানো ঝিমানো হলো, একটু খালি অন্য জগতে যাচ্ছি।
একদম।
হে দোলা হে দোলা হে দোলা হে দোলা, আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যায় রাজা মহারাজাদের দোলা। হে দোলা, আমাদের জীবনের ঘামে ভেজা শরীরের বিনিময়ে পথ চলে দোলা। হে দোলা, আহে আনা হে আনা হে আনা হেয়া, আহে আনা হে আনা হে আনা হেয়া। হে দোলা হে দোলা হে দোলা হে দোলা, দোলার ভিতরে ঝলমল করে যে সুন্দর পোশাকে সাজ। আর ফিরে ফিরে দেখি তাই ঝিকমিক করে যে মাথায় রেশমের তার। হাই মোর ছেলেটি উলঙ্গ শরীরে একটু জামা নেই খোলা, দু চোখে জল এলে মনটাকে ভরে দেয়, তবুও বয়ে যায় দোলা। এ দোলা এ দোলা এ দোলা, আহেয়া না হেয়া না হেয়া না হেয়া, আহেয়া না হেয়া না হেয়া না হেয়া।
মঞ্জুলিকাদের গানের সঙ্গে এই মুহূর্তে এই অনুষ্ঠান থেকে বিদায় নেব। তবে প্রত্যেকে সঙ্গীতের জলসাঘরের সঙ্গে থাকবেন, চোখ রাখবেন। অংশগ্রহণ করতে চাইলে নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো এখানেই বিদায় নেব। নমস্কার।